মুন্সীগঞ্জের গজারিয়ায় তিন সন্তানের জননী গৃহবধূ মাহমুদা আক্তারের হত্যাকারীদের বিচারের দাবিতে ঢাকা-চট্টগ্রাম মহাসড়কে অবরোধ করে বিক্ষোভ করেছে এলাকাবাসী। রবিবার বিকাল 3:30টায় গজারিয়া উপজেলায় বালুয়াকান্দি কবরস্থান সংলগ্ন মহাসড়কে এই কর্মসূচি পালন করেন তারা। এ সময় মিছিল নিয়ে কিছু সময়ের জন্য ঢাকা-চট্টগ্রাম মহাসড়কে অবস্থান নেন তারা। আন্দোলনকারীদের অবরোধের মুখে মহাসড়কের কিছু সময়ের জন্য যান চলাচল বন্ধ থাকে। পরে স্থানীয়দের অনুরোধে তারা মহাসড়ক থেকে সরে গিয়ে মহাসড়কের পাশে মানববন্ধন কর্মসূচি পালন করে। মানববন্ধনে অংশগ্রহণকারীরা বলেন, শুক্রবার টানা দুই দফা মাহমুদাকে শারীরিক নির্যাতন করা হয়। স্বামী ইমরানের দুই দফায় মারধরে মারা যায় মাহমুদা। তাকে খুন করার পর পালিয়ে যায় শ্বশুরবাড়ির লোকজন। এই ঘটনায় জড়িত স্বামী ইমরান ও তার সহযোগীদের গ্রেফতার ও শাস্তি চাই আমরা। নিহত মাহমুদার মা মর্জিনা বেগম বলেন, মুঠোফোনে আমাকে লাইনে রেখে আমার মেয়েকে মারধর করে তার স্বামী ইমরান। আমি সেখানে ছুটে যাওয়ার আগেই মারধর করে মেয়েকে খুন করে পালিয়ে যায় সে। এই কাজে ইমরানের পরিবারের লোকজন তাকে সহযোগিতা করে। আমি তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।